অনেক কষ্ট হলো ভাই, আমার লাইফের মধ্যে সেরা ছবি, আমার জীবনের গল্প লাগে মিলে গেছে ভাই, অনেক কষ্ট ছবি ভাই।
তুফানকে টক্কর দিছে এমন একটা ছবি বানাইছে, তুফানকে টক্কর দিছে।
এই মুহূর্তে অবস্থান করছি আড়াই হাজার থানার গোপালদি পৌরসভার গোপালদি চলন্তিকা সিনেমা হলে। এবছর ঈদ উল ফিতর উপলক্ষে একটি সুপারহিট শাকিব খানের একটি ছবি মুক্তি পেয়েছে, সেটি হচ্ছে বরবাদ।
আর টেনশন নেই, তোর ভাইয়া এসে গেছে।
সেই বরবাদ সম্পর্কে আমরা একটা রিভিউ নিতে এসেছি। দর্শকরা এখনো হলের ভিতরে হই ছবিটি নাকি সুপার ডুপার হয়েছে, তো সেটি আমরা দর্শকদের মুখ থেকে জানার জন্যই এখানে সশরীরে উপস্থিত হয়েছি।
এই ছবি এবার এক নাম্বার, এবার ঈদের লাইকা ভাই অসাধারণ দেখতে, সেই বুঝছেন না, যায় না দেখবো হাই বুঝবো না। আর শাকিব খানে মনে করেন ধামাকা, ধামাকা মানে শাকিব।
আপনি কত দূর থেকে আসছেন?
আমি ভাই আসছি যে প্রায় আপনার এই মাধবদি থেকে, মাধবদি থেকে আসছি ভাই। প্রতি বছর পোলা পান লিয়ে মন বিশ ত্রিশ জন সেরকম ছবি হয়েছে ভাই। এক
ভাই ছবি কেমন হয়েছে?
ছবি অনেক ভালো লাগছে, প্রত্যেকটা রিলস ভালো লাগছে। যদি আরো সুন্দর হয়তো যদি গার্লফ্রেন্ড পাশে থাকতো, গার্লফ্রেন্ড নাই বিদায় ছবিটা আমাকে দেখতে ভালো লাগে না, কিন্তু এই রিয়েল ছবিটা ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি,
ফ্যামিলি দেখার মতো ছবি। আমরা চাই প্রত্যেকটা ঈদে এরকম ছবি যেন আমাদের আসে উপহার দেয়।
আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমার বাসা বগুড়া।
বগুড়া থেকে?
জি, আমার ফ্রেন্ডের বাসা বাইরাতে।
মারাত্মক লেভেলের ছবি আছে, যত ছবি আছে সবচেয়ে বেস্ট ছবি এটা।
হ্যাঁ হ্যাঁ ভালো, খুবই ভালো হয়েছে। শাকিব খানের জীবনের সেরা ছবি হইব এগুলা। এটা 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 খুব বড় বড় ছবি খুবই ভালো হয়েছে, দেখে খুবই মজা পাইলাম এবং ইমোশন হয়েছে খুবই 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 ভালো লাগছে।
ভালো ভালো,
আলহামদুলিল্লাহ।
ভাই ছবি কেমন হয়েছে?
রসমালাই রসমালাই।
ভাই বরবাদ ছবি কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, ঠিক আছে, অনেক ভালো।
মন ভরছে দেখা? হলের পরিবেশ কেমন?
অনেক ভালো।
ভাই বরবাদ ছবি কেমন ছিল?
সে সে সুপার।
ভাই কেমন?
একশো একশো ছবি, এর ছবি
সুপার সুপার।
টাকা হালাল হয়েছে, একদম অসাধারণ, অসাধারণ হয়েছে, অসাধারণ
অসাধারণ হয়েছে,
সেরা সেরা,
খুব ভালো হয়েছে।
উড়া দুরা উড়া দুরা। ভাই বরবাদ ছবি কেমন হয়েছে?
Is the king Shakib Khan.
সেরা সেরা।
ছবির বাট অনেক করাইছে ভাই, যখন নায়িকাকে গুলি করছে দেখি আমরা অনেক কাঁদিয়েছি ভাই, অনেক কষ্ট হলো ভাই, আমার লাইফের মধ্যে সেরা ছবি, আমার জীবনের গল্প লাগে মিলে গেছে ভাই, অনেক করা ছবি ভাই।
বলতে
হ্যালো হ্যালো,
অসাধারণ অসাধারণ। এই মেয়ের জন্য যা করছে পুরা ফ্যামিলি ধ্বংস করছে, পুরা যা সিনারি ছিল অনেক কিছু ধ্বংস শুধু এই মেয়ের জন্য।
ছবির পরিচালকের সম্পর্কে কিছু বলেন।
না, পরিচালক অসাধারণ একটা ছবি বানাইছে দেখার মতো।
এমন ছবি কি আরো চান?
আরো চাই, আরো চাই। তুফানকে টক্কর দিছে এমন একটা ছবি বানাইছে, তুফানকে টক্কর দিছে।
কেমন ছিল ছবিটা?
আজকের ছবিটা দেখে মানে আমার বয়স, আমার লাইফে কত ছবি দেখছি, ঠিক আছে, আজকের এই ঈদের উপলক্ষে এই ছবিটা দেখে আমার খুবই আনন্দ। এই ছবি আর আমার মনে হয় শাকিব খান আমার বাংলাদেশের মাটির মানুষ ভাই, ওনার অনেক একটা যুবক ইয়ং ছেলেগুলো গিয়া ছবিটা অ্যাক্টিং অ্যাক্টিং করা অ্যাক্টিং হয়েছে, ওর ধন্যবাদ দেই শাকিব খান ভাইকে।
আ- আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি আইছি কল্যান্দি বালিয়াপাড়া থেকে।
এই যে হলের যে পরিবেশ ওটা কেমন ছিল?
ভাই হলের পরিবেশটা আমার পছন্দ হয় নাই, কে লেগা ফগল কান্দ ছিদ্র কানা, ঠিক আছে, ওনায় যদি পলটা একটু ভালো করতো তাইলে আমার মনে হয় কি আরো দর্শক দেখতো, আরো আনন্দ পাইতো, আবার আরো আনন্দ উল্লাস পাইতো, অনেক দর্শক আইতো। ভাই এইটার লাগিয়া মানে অনেক দুঃখিত, অনেক।
Super super. ভাই ছবি কেমন ছিল? ভাই আপনি কোন এলাকা থেকে আসছেন? কেমন হয়েছে? কেমন হয়েছে? ছবি কেমন হয়েছে ভাই? ছবি কেমন হয়েছে ভাই?
ভাই অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে ভাই।
অনেক ভালো হয়েছে,
ভালো, সেরকম সেরকম
ভাই, পুরো আগুন সব হয়েছে একদম, মিয়া করে ফেলানি।
একশো একশো হয়েছে, একশো একশো হয়েছে।
কষ্ট হয়েছে, পুরো আগুন কষ্ট হয়েছে একদম, সব বরবাদ লাগে, সব বরবাদ হয়েছে একদম লাস্টে দিয়ে।